পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছে মানবতা, উদারতা আর ভালোবাসা। পাল্লা দিয়ে বাড়ছে শুধু হিংসা, অহংকার এবং লোভ। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটা বেশি কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। মায়ের কোলে মাথা রেখে ঘুমানোর মতো শান্তি পৃথিবীর আর কোথাও নেই। আত্মা সেই মুহূর্তে মারা যায় যখন আশি হাজার টাকা বেতন পাওয়া অফিসার তিনশো টাকা উপার্জনকারী শ্রমিকের কাছে ঘুষ চায়। টাকা পয়সা আয় করুন, ঘর বাড়ি করুন, কিন্তু এতটা করবেন না যেন আপনি অসুস্থ হলে আপনার ছেলে মেয়ে ডাক্তার না ডেকে উকিল ডেকে আনে। টাকা ভিক্ষা করেও পাওয়া যায়, কিন্তু সম্মান নয়। ওটা কর্ম, ব্যবহার ও চরিত্রের মাধ্যমে অর্জন করতে হয়। পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি তরল হলো চোখের জল। এর মধ্যে রয়েছে এক পার্সেন্ট জল আর নিরানব্বই পার্সেন্ট মনের অনুভূতি। তাই কাউকে আঘাত দেওয়ার আগে দশবার ভাবুন। যে কোনো কাজ করার সময় শান্তভাবে করা উচিত, কেননা বাঘ শিকার করার সময় চেঁচামেচি করে না। কিছু আঘাত মানুষ চিনতে শেখায়, কিছু কথা জীবন বদলে দেয়, কিছু ব্যবহার নীরবে কাঁদায়, কিছু কষ্ট আজীবন রয়ে যায়, কিছু আপনজন সহজেই ভুলে যায়, তবুও জীবন ঠিকই চলে যায়। টাকা দিয়ে সব কিছুকে কেনা যায়, কিন্তু বিশ্বাস আর মানুষত্ব কখনো কেনা যায় না। মেয়েদের দেওয়া উপহারের মধ্যে সবথেকে বেশি মূল্যবান উপহার হলো সম্মান, কিন্তু এত মূল্যবান উপহার দেওয়ার ক্ষমতা সবার হয় না। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, অহংকার মানুষত্বকে গ্রাস করে, লোভ বিবেককে গ্রাস করে, অনুতাপ পাপকে গ্রাস করে, আর চিন্তা আয়ুকে গ্রাস করে। শিক্ষা মানুষকে আলোকিত করে, বিবেক মানুষকে বাঁচায়, ধৈর্য মানুষকে উন্নত করে, আবেগ মানুষকে নষ্ট করে, আনন্দ মানুষকে হাসায়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। জীবনে যাকে তুমি খুব ভালো বন্ধু ভাববে সেই প্রতারণা করবে, যাকে নিজের চেয়েও বেশি ভালোবাসবে সেই অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দেবে। যাকে কেউ শোধরাতে পারে না তাকে সময় শুধরে দেয়। যারা ছিনিয়ে নিয়ে খায় তাদের কখনো পেট ভরে না, আর যারা ভাগ করে খায় তারা কখনো ভুখা মরে না। মন খারাপ হলে ঘুরতে যাও, তবে কাউকে সঙ্গী বানিয়ে মন খারাপের গল্প শোনাতে যেও না। যাকে তুমি ভরসা করে নিজের মন খারাপের গল্প বলবে, দিন শেষে সে মানুষটাই নতুন করে মন খারাপের কারণ হবে। যে অল্প কথার অনুভূতি বোঝে না তাকে রচনা লিখে দিলেও কোনো লাভ নেই।
জীবন খুবই মজার, তুমি কিছুই নিয়ে আসো না, তারপর তুমি সব কিছুর জন্য লড়াই করো এবং কিছুই না নিয়ে দুনিয়া ছেড়ে চলে যাও। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে নিজেকেই কাঁদতে হয়। নিজেকে নিয়ে তুমি যতই অহংকার করো, একদিন তোমার সব অহংকার ঠিকই ভাঙবে, আর এটাই হলো বাস্তব সত্য। চরম শত্রুতার পরেও কেউ যখন তোমার গোপনীয়তা রক্ষা করে, সে আসলেই মানুষ। পুরুষ মানুষ পরিশ্রম করে কখনোই ক্লান্ত হয় না, ক্লান্ত হয় পারিবারিক চাপ ও অশান্তিতে। ভিডিওর এই কথাগুলি যদি আপনার মনকে একটুও ছুঁয়ে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।